আমার কাজ করা নিয়ে অনেকেই কোশ্চেন করছো কিছু, তো সবগুলোর উত্তর এইভাবে কমেন্টে দেওয়া সম্ভব না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করব কোন কাপড়ের ওপরে আমি কাজগুলো করি, তারপরে আমার কর্মীগুলো কিভাবে কাজ করে, আর তার সাথে তাদেরকে আমি কিভাবে মজুরি দিয়ে থাকি। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। তো সব থেকে মূলত কথা এটা যে আমার কর্মীরা যখন কাজ করে তখন একসাথে দলবদ্ধ হয়ে কাজ করে। মনে করো একসাথে 4-5 জন মিলে একটা দল হয়ে যায়, সেখানে বসে বসে কাজ করে। কেননা সবাই তো আর কাজ করে না, যারা কাজ করে তারা একসাথে করে, আবার যারা করে না তারা তো অন্যান্য কাজে ব্যস্ত থাকে। তো যারা আমার কাজ করে এভাবে একসাথে কাজ করে। তো আজকে মূলত কয়েকজন একসাথে কাজ করছিল, তাদের সেলাইগুলো আমি দেখছিলাম, তার সাথে কিছু ভিডিও করছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এইখানে দেখো সেলাইয়ের কাজ চলছে, আর এখন যে সেলাইটা করা হচ্ছে এটা মূলত ফুলকারি ডিজাইন। আর এই ডিজাইনের জন্য আমি আমার কর্মীকে মজুরি দিব 500 টাকা। এগুলো মূলত ডিপেন্ড করে কাজের উপরে, যেমন এটা একটু ঘন ছিল যার জন্য 500 দিয়েছি। আর এখন যেটা করা হচ্ছে এটা তুলনামূলক সিম্পল একটা কাজ, তার জন্য এটা হবে 350 টাকা। এটার ওড়নাটা গর্জিয়াস থাকবে আর জামাটা থাকবে একদমই সিম্পলের মধ্যে, এর জন্য এটার টাকার পরিমাণটা কমে যাবে। তো এগুলো নির্ধারণ করে তোমার কাজ কতটুকু সেটার উপরে। কম কাজে কম টাকা হবে আর বেশি কাজে বেশি। আর যদি হিসেব করো যে তারা মাসিক কত ইনকাম করে, সেক্ষেত্রে বলতে পারো যদি একটা ড্রেস হয় 500 টাকার তাহলে 500 পাবে, আর যদি তিনটা করতে পারে তাহলে 1500 পাবে। এভাবে ড্রেসের ওপরে কাজের ওপরে নির্ভর করে তাদের মজুরিও যেমন নির্ভর করা হয়, তেমনি তাদের কাজের ওপরে নির্ভর করে তাদের মাসিক ইনকামটাও সেভাবেই হয়। আর মূলত আরেকটা কোশ্চেন করো যে আমি কোন কাপড়ে কাজ করি। তো প্রথমে যেটা দেখেছো সেটা ছিল অর্গেন্ডি কাপড়, আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রাইড কটন কাপড়। প্রাইড কটন কাপড় একটু বেশি পাতলা হয়, অর্গেন্ডিটা একটু মোটা হয়। আর এগুলোর বহর থাকে 2.5 হাত। ওড়নার জন্য আমি সব সময় এই কাপড়গুলোই ব্যবহার করে থাকি। অনেকেই আমাকে বলছে যে আপু লাচি সুতা কোথায় পাওয়া যায়। আমি লাচি সুতার কাজ করি না, আমার জানা নাই। আমি যে সুতাগুলোর কাজ করি এই সুতাগুলোর নাম আমি চিনি সুন্দরী সুতা নামে। তো আমাদের এখানে এই সুতাটাই বলা হয়। তো আমাদের রাজশাহীতে এই সুতাকে সুন্দরী সুতাই বলা হয়। জানি না বাইরে কোথায় কোন নামে পরিচিত এটা, কিন্তু আমি চিনি সুন্দরী সুতা। তো লাচি সুতা আমার সত্যি জানা নাই যে কোথায় পাওয়া যায়। আমি সবগুলো কাজ এই সুন্দরী সুতা দিয়েই করি। কিছু সুতা ডিএমসি সুতা দিয়ে করি, ওইটা ভিন্ন। আর ওটাতে মনে করো ডাবল সুতা থাকে। আমি তোমাদেরকে অবশ্যই নেক্সটে কোনো ভিডিওতে ওই সুতার কাজ দেখাবো, বুঝতে পারবা। আমার সত্যি জানা নাই যে লাচি সুতা কোথায় পাওয়া যায়। তো এই তো দেখো কাজ চলছে। এটাও ফুলকারি একটা ডিজাইন, কিন্তু কাজের মধ্যে ভাগ আছে। আগেরটা ছিল শার্টিং ভরাটের ডিজাইন, আর এইটা হচ্ছে শুধু পাতাতে বেশি ভরপুর এরকম একটা ডিজাইন। যদিও ভরাট আছে কিন্তু কম। ওই তো বললাম কাজের উপরে নির্ভর করে কেমন কি। তো এই তো দেখো পাশে এখানেও আছে। তো এখানে কাজগুলো আরও রাখা আছে। মূলত এখানে আমার কর্মীগুলোকে আমি কাজও দিচ্ছিলাম, বুঝিয়েও দিচ্ছিলাম, সেলাইগুলো দেখছিলাম। মানে অনেক সময় কি হয়, সেলাই যদি চেক না করি তাহলে পরক্ষণে যখন আমাকে পুরো কাজটা কমপ্লিট করে দিয়ে যাবে তখন দেখতে পাবো যে সেলাই ভালো হয়নি, তখন বিষয়টা খুবই খারাপ হয়ে যায়। কারণ এত সুতার কাজ, এত কষ্ট করে সেলাই করেছি, যদি সুন্দরী না হয় তাহলে কি ভালো লাগে? যখন আমি ভিডিও করছিলাম তখন দেখো আরও কিছু কর্মী চলে এসেছিল, তাদেরকে আমি নতুন নতুন কাজগুলো দিব সেই জন্য। তো এখানে সুতা ম্যাচিং করছিলাম যে কোনটার সাথে কোনটা দিব। তো আমি বিশেষ করে চাচ্ছি সাদার ওপরে কিছু মাল্টি সুতার কাজ করতে, আর কিছু চাচ্ছি একদমই এক কালারের কাজ করতে। তো এইভাবে আমি আমার কর্মীদেরকে কাজগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে দেখো এখন যেটা দেওয়া হচ্ছে এটা হবে এক কালার সুতা দিয়ে কাজ, মানে আমি সাদার ওপরে সাদা সুতারই কাজ করব। তো এই যে এই সেটটার জন্য আমি আমার কর্মীকে মজুরি দিব 600 টাকা। এটার ডিজাইনটা এরকম, ওড়নাটা যদিও বা খুব একটা গর্জিয়াস হবে না, মিডিয়াম থাকবে, কিন্তু জামা হবে গর্জিয়াস। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটার জন্য আমি সেম দিব, কেননা এটার ডিজাইনটা সেম, যদিও ওইটা থাকবে এক কালার সুতা আর এটা থাকবে মাল্টি কালার সুতা। আর এখন যেটা দেখাচ্ছি এটাও হবে এক কালার সুতা, মানে সাদার ওপরে এখানে আমি লাল সুতার কাজ করাবো। তো এইটার জন্য আমি আমার কর্মীকে মজুরি দিব 600 টাকা। তো সবগুলোর মজুরি কিন্তু একই হয় না, ডিজাইনের উপরে নির্ভর করে।
এই এখন যেটা দেখালাম তোমাদেরকে তিনটা কর্মীকে দিচ্ছি, এগুলো তিনটাই হবে গর্জিয়াসের মধ্যে, এর জন্য এগুলোর মজুরির পরিমাণটা একটু বেশি হবে। তো এর থেকেও আরও বেশি গর্জিয়াস আছে, যেমন ধরো আমি 700, 800, 1000 তার বেশিও কিন্তু মজুরি দিয়েছি। সেগুলো সবগুলো নির্ভর করে কাজের উপরে। তো ওই জন্যই বলি যে আমি ডিজাইনের উপরে নির্ভর করে কর্মীদেরকে মজুরি দিয়ে থাকি, নির্দিষ্টভাবে হয় না। তো এই তো কর্মীদেরকে আমি দিয়ে দিচ্ছিলাম। তো যখন এরা কাজ করছিল সাথে আরও কয়েকজন চলে আসলো। মানে মূলত যখন আমি কাজ দেখি তখন সবাই আমার কাছে চলে আসে, তাদের সবগুলো কাজগুলো আমি দেখি, চেক করি যে সেলাই ঠিক আছে কিনা বা দেখতে ভালো লাগছে কিনা। কাজের ফিনিশিং যদি না আসে তাহলে তো আর ভালো লাগে না, এত কষ্ট করে বানানোর পরে যদি ফিনিশিং না আসে তাহলে কি কোনো লাভ হয়? এখন যেটা দেখানো হচ্ছে এটা একদমই সিম্পলের মধ্যে একটা ডিজাইন, যদিও বা সাদার উপরে এটা মাল্টি কালার সুতার কাজ করা, কিন্তু ডিজাইনটা সিম্পল। এটা রেখেছি একদমই সিম্পলের মধ্যে। আর এইটার মজুরি হবে 400 টাকা। আর যদি বলে থাকো যে তোমাদের এই যে কাজগুলো করতে কত সময় লাগে, যদি সিম্পল হয় মানে একদমই সিম্পল মজুরি 200 থেকে 300-র মধ্যে, তাহলে তোমার এক সপ্তাহতেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যদি একটু বেশি হয় 400, তাহলে 10 দিন, একটু বেশি হলে 15 দিন। এভাবে অনেক অনেক যেগুলো গর্জিয়াস হয় সেগুলো এক মাস, কোনোটা দেড় মাসও লেগে যায়। যেমন ধরো গুজরাটির ক্ষেত্রে আমি বলি দেড় মাস 2 মাস কিন্তু লেগে যায়। আর তারপরে যদি শাড়ি করা হয় তাহলে ওইটার জন্য 2 মাস 3 মাস, তারও বেশিও লাগতে পারে, কাজের উপরে নির্ভর করে। আর এই তো এদিকে দেখো এই সাইডেও কাজ চলছে। তো এটার মজুরিও আমি দিয়েছি 600 টাকা। ওই তো ডিপেন্ড করবে যে কাজ কেমন সেটার উপরে। আর জামার জন্য আমি ব্যবহার করে থাকি সুতি ভয়েল কাপড়। এই যে এটা হচ্ছে জামা সেলাই করা হচ্ছে, এটা হচ্ছে সুতি কাপড়, তোমরা আশা করছি বুঝতেই পারছো। অনেকেই আমাকে কোশ্চেন করছো যে আপু কাপড়গুলো কোথায় থেকে নাও। তো আমার বাসা যেহেতু রাজশাহীতে, সেহেতু আমি এখান থেকেই কাপড়গুলো নিয়ে থাকি। তোমাদের যে বাজারে তোমরা জিনিসপাতি কিনো সেখানে গজ কাপড়ের দোকানে গেলেই পেয়ে যাবা। যদিও বা অর্গেন্ডি আর প্রাইড কটনটা পাওয়াটা মুশকিল, কেননা প্রাইড কটন শোরুম ছাড়া পাওয়া যায় না। আর অর্গেন্ডি যদি তুমি অরিজিনালটা না চিনতে পারো তাহলে তোমাকে ঠকাই দিবে। তো এই জন্য এই দুইটা একটু সাবধানে কিনবার, ভয়েল তোমরা যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবা কাপড়ের। তো এই তো কাজ চলছে এভাবে। আশা করছি তোমরা যে প্রশ্নগুলো করেছো সেগুলোর উত্তর তোমরা পেয়েছো। আর এই সাইডে ফুটাও চলছিল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার। তাহলে ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। আর তোমাদের মতামতের অপেক্ষায় থাকলাম। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।